ভারত মার্কিন সম্পর্ক নিয়ে নতুন ধাক্কা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump শেষ মুহূর্তে বাতিল করলেন ভারত সফরের পরিকল্পনা। নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, বাণিজ্য ও কূটনৈতিক টানাপোড়েনই এই সিদ্ধান্তের মূল কারণ। শুধু সফর বাতিল নয়, যে কোনো সময় ভারতের উপর নতুন মার্কিন নিষেধাজ্ঞার ঝুঁকি রয়েছে বলেও আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। এবছরের শেষ দিকে কোয়া সম্মেলনে যোগ দিতে ভারত সফরে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন Trump. তবে তার সাম্প্রতিক শরৎকালীন ভ্রমণসূচিতে ভারতের নাম নেই। এর আগে পাকিস্তান ইস্যুতে মধ্যস্থতার দাবি ও নোবেল পুরস্কার প্রসঙ্গ নিয়ে মোদির সঙ্গে তার সম্পর্কের টানাপোড়েন বাড়ে। বিশ্লেষকদের মতে, দিল্লি সরাসরি মার্কিন মধ্যস্থতা প্রত্যাখ্যান করায় ক্ষুব্ধ হন Trump. এর সঙ্গে যুক্ত হয়েছে রাশিয়া থেকে ভারতের তেল কেনা, বাণিজ্য শুল্ক ও দ্বিপাক্ষিক ব্যবসায়িক টানাপোড়েন। এর ফলেই সফর বাতিলের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এদিকে Trump আরোপিত বেশ কয়েকটি বৈশ্বিক শুল্ককে অবৈধ ঘোষণা করেছে মার্কিন ফেডারেল আপিল আদালত। বিশেষজ্ঞরা বলছেন, আদালতের এই রায় সুপ্রিম কোর্টে গড়াতে পারে। আর Trump নিজেই একে রাজনৈতিক পক্ষপাতদুষ্ট বলে সমালোচনা করেছেন। সব মিলিয়ে দুই দেশের সম্পর্ক এখন এক নতুন অনিশ্চয়তার পথে। Trump এর সফর বাতিল শুধু প্রতীকী নয়, বরং ভবিষ্যতে বাণিজ্য ও কূটনৈতিক সম্পর্ক আরও জটিল হতে পারে, এমনটাই আশঙ্কা আন্তর্জাতিক মহলের।